সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনাদের সকলের জানা আছে যে আমাদের দেশে মুসলমান যারা রয়েছে এদেরকে পথভ্রষ্ট করার জন্য, কোরআন থেকে দূরে সরানোর জন্য রয়েছে 150 জন প্লাস ধর্মের ঠিকাদার, ধর্মের ব্যাপারী, ধর্মের আড়ত খুলে বসে আছে, ধর্মের নামে ধর্মের খোয়ার মাদ্রাসা খুলে বসে আছে। এরা সবাই মূলত কোরআন থেকে কিভাবে মানুষকে দূরে রাখা যায় সেই প্রচেষ্টায় ব্যস্ত। সেটি ফিরকার মসজিদ হোক, মাসলাকের মসজিদ হোক, কিংবা ধর্মের খোয়াড় হোক অথবা ধর্মের বক্তা হোক। এই বক্তাদের ভিতরে একজন স্পেশাল কাফের বানানোর চশমা পরে থাকে সবসময়, ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। এই লোকটি এতটাই ভয়ানক, নিজে আয়াতের বিপক্ষে চলে এবং নিজে যে কাফের সেটি কোনোভাবেও বলতে নারাজ। অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন আমরা কোনোভাবেও যেন আল্লাহ তাআলার আয়াতকে গোপন না করি। তো উলামায়ে কুফার সমাজ সবসময় মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু হয়ে তারা কাজ করে, যার ফলে আমরা দেখতে পাই এরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে আঁকড়ে ধরে তারই গুণকীর্তন গেয়ে জীবন কাটিয়ে দিচ্ছে এক একটি প্ল্যাটফর্ম খুলে। এই রকমই এদের কাছে প্ল্যাটফর্ম রয়েছে, সুন্নি প্ল্যাটফর্ম, শিয়া প্ল্যাটফর্ম এবং সালাফি প্ল্যাটফর্ম। আবার রয়েছে গুলাম মোহাম্মদ কাদিয়ানিকে যারা নবী মানে, আহমদি কাদিয়ানি মুসলমানদের প্ল্যাটফর্মে। এইভাবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে কেন্দ্র করে 135টি প্ল্যাটফর্ম রয়েছে। এখন আপনি যদি মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িনের পক্ষে আসেন, তাহলে আপনি কোরআন স্টাডি করবেন, কোরআনের পাঁচটি দাবি জানবেন, তখন আপনাকে কাফের কারা বুঝতে কষ্ট হবে না। 48 নম্বর সূরা আল ফাতা এর 29 নম্বর আয়াতে শুরুতে বলা হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহ। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল ছাড়া আর কিছু না। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আর যারা তার সঙ্গী সাথী তারা আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠোর এবং নিজেদের মধ্যে রহমদিল। এখন যদি আপনি মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীদের একজন সদস্য হতে পারেন, তাহলে আপনি বুঝবেন তার সবচেয়ে বড় শত্রু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, আর তার অনুসারী আজ প্রায় 200 কোটি। এই 200 কোটিকে আবার পথভ্রষ্ট করার জন্য হাজার হাজার মোটিভেশনাল স্পিকার রয়েছে ইন্টারন্যাশনাল ভাবে এবং ন্যাশনাল ভাবে। তো আমাদের দেশে রয়েছে এই মিজানুর রহমান আজহারি টাইপের 150 জন প্লাস, আবার ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের মতো, যার চোখে মিজানুর রহমান আজহারি কাফের, যার চোখে আব্দুর রাজ্জাক বিন ইউসুফও কাফের। মূলত সে নিজে যে কাফের সেটি সে মানতে রাজি না। তো এখন যদি আপনি আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ রসুলের সঙ্গী সাথী হন, তাহলে এদের ব্যাপারে আপনাকে কঠোর হতে হবে, অন্যথায় কোরআনের যে পাঁচটি দাবি আপনাদেরকে শিখতে দিবে না। আর সেই পাঁচটি দাবি কি? 1 নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো কোরআনের নিজস্ব যে ভাষা রয়েছে সেই ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। এটি যদি আপনি আমি করতে পারি, তাহলে আপনার আমার জীবনে এই উলামায়ে কুফফারদের কারোর কোনো দরকার পড়বে না, কোনো কাজেও না। কারণ এরা সবাই একে অপরকে কাফের বলে, তাই কুফরিতে এরা এবং কপটতাতে এরা একেবারে পরিপূর্ণ।